আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা, আজকে এমনই আপনাদের ঘরোয়া মেডিসিন বলবো, ঔষধ বলবো, ঘরোয়া খাবার বলবো। এই খাবারগুলো যদি আপনি খান, আপনার স্ত্রী কান্না করবে। অবশ্যই আপনি ঠিক শুনছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজ আমরা অধিকাংশ দেখা যায় আমাদের শরীর যখন গরম হয় আমরা নিজেরা ক্ষয় করে দিই, নষ্ট করে দিই। কিন্তু প্রিয় ভাই ও বন্ধুরা, এটা হচ্ছে সবথেকে ক্ষতিকারক একটা জিনিস। অনেক দেখা যায় অধিকাংশ ছেলেদের স্বপ্নদোষ হয়, অধিকাংশ ছেলেরা নিজে থেকেই করে ফেলে। এর ফলে আপনার যেটি আছে এটি দুর্বল হয়ে পড়ে, এর যে শিরাটি, সেই শিরাটিও কিন্তু দুর্বল হয়ে উঠে পড়ে। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কুকাম থেকে এড়িয়ে থাকবেন। কুকাম বলতে হয়তো মোবাইলে কোনো হট ভিডিও দেখছেন, সেই হট ভিডিওটাতে দেখার পরে আপনার শরীরে প্রবলেম সৃষ্টি হতে পারে, সেই থেকে আপনার ক্ষতি হতে পারে। তাই আমি একটাই কথা বলবো, বিভিন্ন কারণ অকারণে হয়তো আপনার ক্ষতি হয়ে গেছে। আপনি ও আপনার স্ত্রী দুজনা আনন্দিত হতে পারছেন না, দুইজনা আনন্দ পাচ্ছেন না। এই আনন্দ পাওয়ার একটি রাস্তা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর একবার হলেও শেয়ার করুন, কোনো বন্ধুর হয়তো কাজে লেগে যাবে। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনার হয়তো এই ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, টাইম টেবিল কমে গেছে, আপনি অধিক টাইম আপনার স্ত্রীকে সুখ দিতে চান, অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। দেখেন, প্রথমে বলবো ঘরোয়া খাবার। আপনি প্রতিদিন এক গ্লাস করে হালকা কুসুম গরম দুধ খান, এক গ্লাস করে কুসুম গরম দুধ, গরুর দুধ খাবেন। আর দুটো করে কাঁঠালি কলা, পাকা কলা খাবেন। প্রতিদিন সকালবেলা 5টা খেজুর, রাত্রিবেলা 5টা খেজুর আপনি খাবেন। এর সাথে সাথে আপনি যে সমস্ত ছোলা, দেশি বাদাম, কাঠবাদাম, এই ধরনের বাদাম জাতীয় জিনিস রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা আপনি খাবেন। এটা একটা দামি খাবার। প্রতিদিন সকাল ও সন্ধ্যে দুটো করে ডিম, দেশি মুরগির ডিম অবশ্যই খাবেন।
আর খাঁটি মধু যদি আপনি পান, খাঁটি মধু সকালে 1 চামচ, রাত্রে 1 চামচ অবশ্যই খান। দেখেন এই কটা দিন আপনি 1 মাস থেকে 2 মাস আপনি অতিরিক্ত পুষ্টিকর খাবার খান, দেখবেন আপনার টাইম টেবিলও বাড়বে, আপনার সময় বাড়বে, আপনি আনন্দিত হতে পারবেন, আপনার স্ত্রীও আনন্দিত হতে পারবে। প্রিয় বন্ধুরা, আর একটা জিনিস, আমরা অধিক সময় কি করি, খেয়েই ঘুমিয়ে পড়ি, খেয়েই বিছানায় শুয়ে পড়ি। আমাদের প্রতিদিন ভোরের বেলা ম্যাক্সিমাম 1 ঘন্টা করে হাঁটা দরকার, এটা সকলে মাথায় রাখবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ধরনের পুষ্টিকর খাবার আপনি অবশ্যই খান, আপনার অবশ্যই উপকার আসবে। কেননা আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, ইনশাআল্লাহ আপনারাও উপকার পাবেন। কথায় একটা আছে, লজ্জা নয় জানতে হবে, লজ্জা নয় শিখতে হবে, জানার কোনো শেষ নেই। আমি যেটা জানি আপনি জানেন না, আপনি যেটা জানেন আমি জানেন না। তাই সকল বন্ধুকে বলবো আজকের ভিডিওটি অন্তত একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।